আসসালামু আলাইকুম টু অল অফ you. আজকে আমাদের নতুন রেসিপি হচ্ছে paneer Sate। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। একটি পাত্রের মধ্যে পনির নিয়ে নিতে হবে, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ এবং সর্ষের তেল, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো এবং গরম মশলা ওপর থেকে দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে কাসুরি মেথি। এসবগুলিকে একবার ভালোভাবে টস করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটে রাখা দই। এগুলিকে একদম ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর একটি স্টিক নিয়ে এইভাবে পনির, পেঁয়াজ, টমেটো ও ক্যাপসিকামগুলিকে আলাদা আলাদাভাবে এক একটা করে এইভাবে সাজিয়ে নিতে হবে। এবার এটিকে গরম প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা একটু রেড কালার চলে এলে এটিকে এবার গ্যাসের মধ্যে রোস্ট করে নিতে হবে। এর থেকে একটি ভালো তন্দুরি ফ্লেভার আসে, যা খেতে খুব সুন্দর লাগে। ভালোভাবে এপিট উপিট করে সেঁকে নেওয়া হয়ে গেলে এবার বাকিগুলিকেও এভাবে সেঁকে নিতে হবে এবং লাস্টে এর মধ্যে দিয়ে দিতে হবে বাটার। এর মধ্যে বাটার দিলে এর টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায় এবং খেতেও খুব সুন্দর লাগে। ব্যাস, এবার রেডি হয়ে গেছে paneer Sate। এটি কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন এটি কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই ফলো করতে ভুলবেন না। আজকের ফুল রেসিপি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.